আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এমনও কিছু সময় আসে যখন মনে হয় যে আর জীবনে কিছুই হবে না, কিছুই করতে পারবো না, কোনো পরিবর্তন আসবে না, কোনো কিছু আর ভালো হবে না, কোনো কিছু আর আমার পক্ষে আসবে না, কোনো কিছু আর মনের মতো হবে না। কিন্তু সত্যি বলতে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের জীবনের যেখানে শেষ ভাবি সেখান থেকেই আসলে জীবনটা শুরু হয়। দেখুন, খারাপ পরিস্থিতি আসবে, খারাপ সময় আসবে, খারাপ পরিস্থিতি, খারাপ সময় এগুলো মানুষের জীবনে আসবে, কিন্তু এগুলো আপনাকে ধ্বংস করতে আসে না, বরং এগুলো আপনাকে আরো বেশি মজবুত বানাতে আসে। আপনার খারাপ সময়গুলো আপনাকে আরো বেশি মোটিভেট করতে আসে, আপনাকে বোঝাতে আসে যে এখনো অনেক কিছু করার বাকি আছে। জীবন অনেক ক্ষেত্রে আপনার পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষাগুলোর মধ্যে সবথেকে বড় পরীক্ষা হচ্ছে ধৈর্যের। যখনই সময় আপনার বিপক্ষে যাবে, যখনই সবকিছু খারাপভাবে চলতে থাকবে, যখনই কোনো কিছু মনের মতো হবে না, যখনই মনে এমনটা আসবে যে সবকিছু শেষ হয়ে গিয়েছে, আমার জীবনটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে, তখনই তো ধৈর্য ধরার প্রয়োজনীয়তা আছে। ধৈর্যের থেকে পাওয়ারফুল জিনিস এ পৃথিবীতে কিছু আছে কিনা আমার জানা নেই। পৃথিবীতে সফলতা বলো, শান্তি বলো, সুখ বলো, যাই বলো না কেন, সবকিছুর সাথে এই ধৈর্য শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও তাহলেও তোমাকে ধৈর্য ধরতে হবে। যদি তুমি তোমার জীবনকে সুন্দর করতে চাও, যদি তুমি শান্তিতে জীবন কাটাতে চাও তাহলেও তোমাকে ধৈর্য ধরতে হবে। আর যদি সুখকে তুমি তোমার নিজের জীবনের অংশ বানাতে চাও তাহলেও তোমাকে ধৈর্য ধরতে হবে। আমি তো মনে করি এ পৃথিবীতে সব থেকে শক্তিশালী তারা যারা ধৈর্য ধরে, যারা ধৈর্যশীল, যারা নিজের মনকে শান্ত রাখতে পারে, নিজের মনের উপরে নিজেদের নিয়ন্ত্রণ রাখতে পারে। ধৈর্য ধরতে হবে। কঠিন সময় আসবে, খারাপ সময় আসবে, মানুষের জীবনে আসে, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। তুমি ভেবো না যে তোমার সাথেই শুধু খারাপ ঘটছে। মানুষ তার দুঃখগুলোকে সবসময় গোপন করে, যেমনভাবে তুমি করো। তুমি কি তোমার নিজের দুঃখগুলো সকলের সামনে প্রকাশ করো, সকলকে বলতে বোঝাতে যাও? এমনটা কিন্তু হয় না। যখন তুমি বাইরে বার হও নিজেকে খুব গুছিয়ে প্রেজেন্ট করো। প্রত্যেকটা মানুষই তো তাই করে, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে। এর মানে এমনটা নয় যে জীবনটা শেষ হয়ে গিয়েছে। যেখানে আমরা আমাদের জীবনের শেষ ভাবি সেখান থেকেই জীবনটা শুরু হয়, সেখান থেকেই জীবনের নতুন একটা অধ্যায় শুরু হয়। আর এই নতুন অধ্যায়ে নিজেকে নিজেকে চালিত করার নামই তো জীবন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার নামই তো জীবন। আমাদের জীবনে হারানোর মতো কিছু আছে নাকি? আমরা এই পৃথিবীতে সঙ্গে করে কি বানিয়ে এসেছিলাম, সামান্য পোশাক পর্যন্ত নিয়ে আসতে পারেনি, আর সেখানে তুমি জীবনের পরিকল্পনা নিয়ে নিজেকে ভাবো, নিজেকে বলো যে আমার জীবন শেষ। এমনটা হয় না। যেখানে মৃত্যুতেও মানুষের জীবনের সমাপ্তি ঘটে না, সেখানে সামান্য কিছু ঘটনা তোমার জীবনের সমাপ্তি ঘটিয়ে দেবে, বিষয়টা মোটেই এমন নয়। এমনটা ভেবো না যে আমার জীবন শেষ, তোমার জীবন শুরু। যেখানে ভাবছো যে তোমার দ্বারা কিছু হবে না, সেখান থেকেই তো নতুন একটা ভিত তৈরি হয়।
মানুষ শুরুতে তোমার উপরে বিশ্বাস রাখবে এমনটা কেন ভাবো? তোমাকে বলবে যে তুমি পারবে, তুমি করে দেখাবে, তোমার জীবনটা সুন্দর হবে, তোমাকে সবসময় সবাই ভালোবাসবে, সবসময় সবাই বাহবা দেবে, প্রশংসা করবে, তোমাকে সবসময় মোটিভেট করবে। বিষয়টা এমন নয়। শুরুতে কেউই সাথে থাকে না। যখন তুমি বড় কিছু করতে যাবে না, তখন তোমার লড়াইটা নিজেকেই করতে হবে, তখন তোমার নিজের লড়াইটা নিজেকেই করতে হবে। মনে রেখো, গ্যালারি থেকে হাততালি বাজানোর মানুষ অনেক, কিন্তু মাঠে এসে সাহায্য করার মানুষ অনেক কম। কেউ মাঠে এসে তোমাকে সাহায্য করতে আসবে না, কেউ মাঠে নামবে না। তোমার খেলাটা তোমাকেই খেলতে হবে এবং তোমাকেই লড়তে হবে। সো কেন এত সহজে হার মানবে? যখন তুমি দেখছো যে তোমার থেকেও দুর্বল মানুষগুলো হার মানছে না, যখন তুমি দেখছো যে তোমার থেকেও অনেক বেশি কিছু থেকে বঞ্চিত হওয়ার পরেও তোমার থেকে বেশি ধৈর্য ধরছে, তোমার থেকে বেশি লড়াই করছে, তোমার থেকে বেশি নিজেকে চালিত করছে, তখন তোমাকে তো উপরওয়ালা অনেক কিছু দিয়েছে, কেন এগুলোকে ছোটভাবে দেখো? তুমি যে জীবন কাটাচ্ছ সেই জীবন অনেক মানুষের কাছে স্বপ্ন, এটা কেন বোঝো না? তোমার কি মনে হয় না এমনটা সত্য? কেন মনে হয় না? এটাই সত্য যে তুমি যে জীবন নিয়ে ক্লান্ত, সেই জীবন পাওয়ার স্বপ্ন অনেকেই দেখে। তাই সামান্য কোনো ইনসিডেন্ট, সামান্য কোনো অ্যাক্সিডেন্ট বা সামান্য কোনো দুঃখ কষ্টের ঘটনা ঘটার পরে নিজের জীবন শেষ হয়ে গিয়েছে, নিজের জীবনে কিছু হবে না, নতুন করে আর কিছু হওয়া সম্ভব নয়, এমনটা মোটেই ভাবা যাবে না। তোমাকে একটা মজাদার বিষয় বলি, তুমি যে নিজেকে আজ ব্যর্থ ভাবো না, এই ব্যর্থতার শিকার প্রতিটা সফল মানুষই। হ্যাঁ, প্রতিটা সফল মানুষ এই ব্যর্থতার মুখ দেখেছে, এই ব্যর্থতার শিকার হয়েছে। এমনটা নয় যে যে গল্পগুলোকে আমরা দেখি সফলতার গল্প হিসাবে, যে গল্পগুলোকে আমরা পড়ি শুনি সফলতার গল্প হিসাবে, সেগুলো খুব স্মুথ, না, মোটেই এমন নয়। সেগুলোর পিছনেও অনেক ব্যর্থতার কাহিনী আছে, কিন্তু তোমাকে একবারই জয়ী হতে হবে। আর সেটার জন্যই তো লড়াই করতে হবে, সেটার জন্যই তো উঠে দাঁড়াতে হবে, সেটার জন্যই তো চেষ্টা করতে হবে। মানুষ কি বলছে, মানুষ কি ভাবছে সেটা ভেবে নিজেকে থামিয়ে দেওয়া, নিজেকে দমিয়ে দেওয়া, নিজে ভাবা যে আমার জীবন শেষ, এটা একদম ভুল। কেন এমনটা মনে হবে? কেন এমনটা মনে করো? এটা অন্যায়। নিজের সাথে নিজে অন্যায় করতে যেও না, নিজের সাথে নিজে অন্যায় করো না, যেন নিজেই নিজের কাছে অপরাধী হয়ে যেও না নিজেকে এটা বলে যে আমার জীবন শেষ, আমার দ্বারা আর কিছুই হবে না, কিছুই হবে না। এটা ভ্রান্ত ধারণা। তোমার থেকেও অনেক খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক মানুষ নিজের জীবনে লড়াই করছে। তোমার থেকেও অনেক কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক মানুষ নিজের জীবনে লড়াই করছে, চেষ্টা করছে, পরিশ্রম করছে। তাদের কাহিনী লেখা হবে, দেখো, ধনী বাবার ছেলে ধনী হবে এটাই স্বাভাবিক, কিন্তু গরিব ঘর থেকে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে অনেকগুলো ব্যর্থতাকে অতিক্রম করে যখন কেউ সফলতার দিকে এগোয় না, যখন কেউ সফলতা অর্জন করে, তখন তার গল্পটা লেখা হয়, তখন তার গল্পটা বলা হয় এবং সেই গল্প আর দশটা মানুষের জীবনে অনুপ্রেরণা যোগায়। নিজের গল্পটাকে এমনভাবেই সাজাও, তোমার কাছে সুযোগ আছে, কারণ তোমার জীবনে ব্যর্থতা এসেছে, কঠিন সময় এসেছে, খারাপ সময় এসেছে, তোমার কাছে সেই সুযোগ আছে তোমার গল্পটাকে একটা ইন্সপিরেশনাল স্টোরিতে কনভার্ট করার, তোমার গল্পটার দ্বারা আর দশটা মানুষের জীবনে অনুপ্রেরণা যোগানোর। কেন এমনটা ভাবো তোমার জীবন শেষ, এখান থেকেই শুরু যেখান থেকে তুমি শেষ ভাবছ? কঠিন পরিস্থিতি, কঠিন মুহূর্ত, কঠিন সময়, মানুষের জীবনের দুঃখ, কষ্ট, হতাশা, এগুলো মানুষকে আরো বেশি মজবুত বানায়, এগুলো মানুষকে মানসিকভাবে আরো বেশি প্রস্তুত করে। তুমি যখন অনেকগুলো বড় বড় কষ্টের সাথে লড়াই করবে, তখন ছোট ছোট কষ্টগুলো তোমাকে আর দুর্বল করতে পারবে না। তুমি যখন অনেক অনেক বেশি পরিশ্রম করবে, তখন ছোটখাটো মেহনত, ছোটখাটো পরিশ্রম তোমার কাছে পরিশ্রমই মনে হবে না। সো জীবনে যদি আমরা পজিটিভভাবে ভাবি, তাহলে সব কিছুর মধ্যেই প্রায় পজিটিভিটি লুকিয়ে আছে। তোমার আজকের মেহনত তোমার আগামী দিনগুলোকে মসৃণ করবে। তুমি হয়তো বা ভাবছো যে আমার অতীতের দিনগুলো সম্পূর্ণ বৃথা গেল, আমার অতীতের মেহনতগুলো সম্পূর্ণ বৃথা গেল, আমার জীবনটা শেষ, আমার থেকে মানুষ দূরে সরে গেল, আমার আপন মানুষগুলো ছেড়ে দিল। এই সব কিছু তোমার লাইফের এক্সপেরিয়েন্স, আর এই অভিজ্ঞতাগুলোই তোমাকে আগে বাড়তে সাহায্য করবে, এগিয়ে যেতে সাহায্য করবে, সামনের জীবনটা সুন্দর করতে সব থেকে বড় ভূমিকা পালন করবে। যারা তোমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাদেরকে থাকতে দাও, তাদের অপমান, তাদের অবহেলাগুলোকে নিজের মোটিভেশনের রূপ দাও, সেগুলোকে কাজে লাগাও পজিটিভ ওয়েতে। নিজের জীবন শেষ বলে হাত গুটিয়ে বসে থেকে আমার দ্বারা হবে না নিজেকে বুঝিয়ে এমনভাবে নিজের জীবনকে অতিবাহিত অতিক্রম করে নিজের দ্বারা কিছুই হবে না এমন ভ্রান্ত বিশ্বাস নিজের মনের মধ্যে জন্ম দিয়ে নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া অনেক সহজ, অনেক সহজ। কিন্তু এটার মাধ্যমে আলটিমেট তুমি নিজেই নিজের সব থেকে বড় ক্ষতি করো। প্রত্যেকটা মানুষ যখন নিজেই নিজের বিষয়ে নেগেটিভ ধারণা রাখে, তখন সে তার নিজের কাছে সব থেকে বড় অপরাধী। তুমি যখন নিজেকে বলো যে আমার দ্বারা হবে না, তুমি তখন সব থেকে বড় অপরাধী। তুমি যখন অন্যের কথা ভেবে নিজেই নিজেকে কষ্ট দাও, তুমি তখন সব থেকে বড় অপরাধী। অন্যের অপমানগুলোকে নিজের মোটিভেশনের রূপ দাও না। কেন এটা করো না, কেন এটা করো না? অন্যের অবহেলাগুলো কেন তোমার মোটিভেশন হবে না? যারা ছেড়ে যেতে চায় তাদেরকে যেতে দাও, যেটা হয়ে গিয়েছে সেটাকে ভুলে যাও, যেটা হতে পারে সেটার দিকে ধ্যান দাও, যেটা হওয়া উচিত সেটার দিকে ধ্যান দাও, নিজের ভবিষ্যৎকে সুন্দর করো। আজ যারা তোমাকে অবহেলার দৃষ্টিতে দেখছে, আজ যারা তোমাকে ছোট করে দেখছে, তুমি কি চাও না তোমার প্রতি এদের ধারণাগুলো পরিবর্তন হোক? তোমার কি মনে হয় তুমি তোমার মুখের, তোমার কথার মাধ্যমে এদের ধারণাগুলোকে পরিবর্তন করতে পারবে না?
পরিবর্তন আনতে হবে, তবে চেহারায় নয়, নিজের অবস্থানে। যখন তোমার অবস্থান পরিবর্তন হবে তখন সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। সো নিজের জীবন শেষ, নিজের দ্বারা কিছু হবে না, এটা ভ্রান্ত ধারণা। আর এই ভ্রান্ত ধারণার মধ্যে ডুবে গিয়ে নিজের জীবনের আরো বারোটা বাজিও না। তুমি তোমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ হাতিয়ার, তুমি তোমার নিজের জীবনের সবথেকে বড় বন্ধু। নিজেই নিজের হয়ে ওঠার চেষ্টা করো, নিজেই নিজেকে মোটিভেট করো, নিজের গল্পটাকে সাজাও, নিজের স্ক্রিপ্ট নিজে লেখো। তোমার কাছে সমস্ত স্বাধীনতা আছে, তোমার কাছে সমস্ত স্বাধীনতা দেয়া হয়েছে। তোমাকেও চব্বিশ ঘন্টা দিয়েছে, পৃথিবীতে আর দশটা মানুষকেও উপরওয়ালা চব্বিশ ঘন্টায় দিয়েছেন। যারা সফল তাদের কাছেও চব্বিশ ঘন্টা, যারা বিফল তাদের কাছেও চব্বিশ ঘন্টা, যাতে কেউ অজুহাত দিতে না পারে। এমনটা নয় যে তোমার ক্ষেত্রে নাইনসাফি করা হয়েছে। হতে পারে তুমি কোনো গরিব ঘরে জন্মগ্রহণ করেছো, তাহলে তোমাকে বলি শোনো, এটা তোমার জন্য সবথেকে বড় পজিটিভ দিক, কারণ তোমার গল্পটা অন্যভাবে প্রকাশ পাবে। যখন তুমি কোনো মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসো বা লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসো, তখন তোমার গল্পটা শুধুমাত্র গল্প নয়, তখন তোমার গল্পটা আর দশটা মানুষের জীবনে সাহস যোগায়, অনুপ্রেরণা যোগায়। তুমি কি চাও না তোমার গল্পের দ্বারা আর দশটা মানুষ মোটিভেট হোক, নিজের জীবনকে সুন্দর করুক, নিজের জীবনকে আরো বেটার তৈরি করুক, তুমিও কারোর ইন্সপিরেশন হয়ে ওঠো? তাহলে কেন মনে করছো যেখানেই আমার জীবন শেষ? না না, মোটেই এমনটা নয়। যেখানে সমাপ্তি ভাবছো সেখান থেকেই শুরু। চেষ্টা করতে হবে, লড়তে হবে, নিজের লড়াইটা জারি রাখতে হবে। যদি মাঠে তুমি ভালো পারফরমেন্স দিতে পারো তাহলে তোমার জন্য হাততালি বাজানো মানুষের অভাব হবে না। শুধু তোমার নিজের জীবনে তোমাকে ভালো খেলতে হবে। খারাপ সময় আসবে, অনেক সময় অনেক ইনজুরি হয়, কিন্তু এগুলো থেকে নিজেকে রিকভার করতে হবে। নিজেই নিজেকে বলতে হবে, নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে যে আমি পারবো, আমি আমার আগামী জীবনটাকে নিজের মতো করে কাটাবো, যেমনভাবে কাটালে আমি সমস্ত কিছু পাই, যেমনভাবে কাটালে আমার জীবনটা সুন্দর হয়। আমি জানি না কি কারণে তোমার মন খারাপ, আমি জানি না কি কারণে তুমি নিজেকে ছোট ভাবো, আমি জানি না কি কারণে তুমি নিজেকে বলো যে আমার জীবনটা শেষ, কিন্তু এটুকু বলতে পারি তোমার জীবন শেষ নয়। যেখানে মানুষের মৃত্যুতে জীবন শেষ হয় না, সেখানে তুমি এখনো জীবিত আছো। হতে পারে খারাপ সময় এসেছে, তোমাকে কিছুটা দুর্বল করে দিয়ে গিয়েছে, কিন্তু এই দুর্বলতাকে তুমি কাটিয়ে উঠতে পারো। নিজের অতীতের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনকে বেটার করতে পারো। এটা তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে যে তোমার জীবনে খারাপ সময় আসার পরে তোমার সিদ্ধান্ত কেমন হবে। সাধারণত মানুষের জীবনে খারাপ সময়, কঠিন সময় বা দুঃখ কষ্টের সময় পার হওয়ার পরে মানুষ দুইটি পথ বেছে নেয়। একটি নেশাগ্রস্ত হয়ে পড়ে, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, নিজেই নিজের ধ্বংসের কারণ হয়। আরেকটি হচ্ছে নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা চালায়।
নিজের জীবনকে আরো বেটার করার চেষ্টা চালায়। তুমি কোনটাকে বেছে নেবে? তুমি কোনটাকে বেছে নেবে এটা সম্পূর্ণ তোমার সিদ্ধান্ত। আর নিজের সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের সাথে নাইনসাফি করো না, নিজের বিষয়ে নেগেটিভ বলে বা ভেবে। এমনটা ধারণা রাখা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না। এমন ধারণা মোটেই রাখা যাবে না যে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে, আমার জীবন ধ্বংস হয়ে গিয়েছে, আমার জীবন আর আগের মতো নেই, আমার জীবনে আর কোনো কিছুই হওয়া সম্ভব নয়। যদি তুমি চাও তাহলে তোমার আগামী দিনগুলো একটা অন্যরকম গল্প হয়ে উঠতে পারে। যদি তুমি চাও তাহলে যে খারাপ দিনগুলো তুমি দেখেছো সেগুলো আর তোমার জীবনে রিপিট নাও হতে পারে। তোমার কাছে সুযোগ আছে, তোমার কাছে সমস্ত সুবিধা আছে, এই সব কিছুকে কাজে লাগাও। আমার জীবন ধ্বংস, আমি ব্যর্থ, এমনটা ভেবে নিজেকে আরো মানসিকভাবে দুর্বল করতে যেও না। তোমার দ্বারা হবে না, এটা তোমার জীবনের তোমার সব থেকে বড় ভ্রান্ত ধারণা। তোমার দ্বারাই হবে, শুধু তোমাকে চেষ্টা চালাতে হবে, নিজের তরফ থেকে একশো শতাংশ দিতে হবে আর নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। দেখো, আমি নিজেও আমার জীবনে অনেকবার এমনটা মনে করেছি। আমার নিজেরও অনেকবার মনে হয়েছে যে আমার জীবনটা মনে হয় শেষ, আমি পৃথিবীর সব থেকে বিফল ব্যক্তিদের মধ্যে একজন। কিন্তু যখন আমি আমার জীবনের কয়েনটাকে উল্টে দেখলাম, তখন দেখলাম গল্পটা ভিন্ন। তখন দেখলাম আমার চিন্তাভাবনার উপরেই আমার জীবনটা নির্ভর করছে। আমি জানি যখন নিজেকে খুব হেরে যাওয়া মানুষের মতো অনুভব হয়, নিজেকে একজন ব্যর্থ মানুষের মতো অনুভব হয়, যখন মানুষ আমাদের থেকে ছেড়ে চলে যায়, যখন অজুহাত দিয়ে মানুষ আমাদের থেকে দূরত্ব বাড়িয়ে নেয়, যখন আপন মানুষগুলো বেতার অপশান খুঁজে বেড়ায়, তখন সত্যি মন থেকে অনেক বেশি কষ্ট হয়। আমি জানি, আমি তোমাকে আগেই বলেছি যে নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি লুকিয়ে থাকে। আমরা যখন নিজেদেরকে ওই হেরে যাওয়া মানুষের মতো অনুভব করি, আমরা যখন মনে করি যে আমরা ব্যর্থ, আমাদের জীবনে আর কিছুই হওয়া সম্ভব নয়, আমার জীবন সম্পূর্ণ শেষ, তখন এটার মধ্যেও পজিটিভিটি লুকিয়ে আছে। আর সেই পজিটিভিটি কি জানো? যে আমরা আমাদের জীবনে পরিবর্তন চাই। আমরা যে জীবনটা কাটাচ্ছি বা যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আমাদের জীবন অতিবাহিত করছি, এমন জীবন আমরা চাই না। আমরা এটাকে পরিবর্তন করতে চাই। আমরা মনে করি যে এ জীবন আমার প্রাপ্য নয়, আর এটাই তো এখানে সব থেকে বড় পজিটিভ দিক। এটাকেই তো ফুটিয়ে তুলতে হবে, এটাকেই তো কাজে লাগাতে হবে। এটার মধ্যেই তো আমাদের মানসিক শক্তি লুকিয়ে আছে। আমার কেন জানি না মনে হয় যে তুমি চাও যে তোমার এই সিচুয়েশনটা পরিবর্তন হোক। আমার কেন জানি না মনে হয় যে তুমি চাও তোমার এই পরিস্থিতি পরিবর্তন হোক, তোমার জীবনে বেটার টাইম আসুক, ভালো সময় আসুক। আমার কেন জানি না মনে হয়, আর আমার মনে হয় তুমি আমার সাথে সহমত।
দেখো, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা বেঁচে থাকি, যদি আমরা নিজেরা বলতে থাকি আর ভাবতে থাকি যে আমার জীবনটা শেষ, আমার জীবনে আর কিছুই হওয়া সম্ভব নয়, তখন আমরা নিজেরাই নিজেদের দিকে দয়ার দৃষ্টিতে দেখব। তখন আমরা নিজেরাই নিজেদেরকে বেচারা অনুভব করব, বেচারা, আমার দ্বারা কোনো কিছুই হওয়া সম্ভব নয়। সো এই চিন্তা ভাবনার পরিবর্তন ঘটাতে হবে। আর এই চিন্তা ভাবনার পরিবর্তন ঘটবে তখনই যখন আমরা এই নেগেটিভিটির মধ্যে পজিটিভিটিকে খুঁজব। না তুমি বেচারা, না আমি বেচারা, না আমরা বেচারা। আমরা শুধুমাত্র সেই দরজার বাইরে দেখতে পাচ্ছি না, যে দরজার বাইরে দেখলে আমরা দেখতে পাবো যে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু বেতার হয়ে গেছে, সমস্ত কিছু সুন্দর হয়ে গিয়েছে, সময় আমাদের পক্ষে আছে এবং আমাদের হয়ে কথা বলছে। আমরা শুধুমাত্র সেই দরজার বাইরে দেখতে পাচ্ছি না, সেই দরজার ওপারের সময়, সেই দরজার ওপারের দৃশ্যকে আমরা দেখতে পাচ্ছি না। না, তুমি তোমার হারকে অনুভব করতে পারো, তুমি তোমার হারকে স্বীকার করো, ঠিক আছে, কিন্তু এমনটাও মনে রেখো যে তুমি মৃত নও, তুমি জীবিত, তুমি বেঁচে আছো। আর তুমি বেঁচে আছো মানে তুমি সবকিছুই করতে পারো, তোমার কাছে সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত স্বাধীনতা আছে। তুমি হেরে গিয়েছো এমনটা অনুভব করছো, কিন্তু তার মানে এমনটা নয় যে তুমি আগামীতেও হারতে থাকবে। এই হার তোমার জন্য একটা শিক্ষা, তোমার জন্য একটা মেসেজ, তোমার জন্য একটা বার্তা। পৃথিবীর মানুষ তোমাকে বলবে যে তুমি হেরে গিয়েছো। পৃথিবীর মানুষ আমাদেরকে বলে যে তুমি হেরে গিয়েছো, তোমার দ্বারা কিছু হবে না, কেন চেষ্টা করছো, কেন এমনটা করছো, কেন বারবার ট্রাই করছো। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি কি ভাবছো সেটা গুরুত্বপূর্ণ, না অন্যরা কি ভাবছে। অন্যদের ভাবনা পরিবর্তন হতে সময় লাগবে না যখন তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। সো অন্যদের ভাবনাকে প্রায়োরিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নিজের ভাবনাকে গুরুত্ব দেয়া, নিজের চিন্তা ভাবনাকে গুরুত্ব দেয়া। তাই দুনিয়া ভাবছে, ভাবতে দাও, দুনিয়া ভাবুক, ভাবলে কোনো যায় আসে না। তুমি যেন ভাবতে যেও না। তুমি যখন ভাববে যে আমি হেরে গিয়েছি, তখন তুমি সত্যি হেরে যাবে। সো নিজের মাথায় এই নেগেটিভ চিন্তাগুলোকে প্রশ্রয় দেয়া যাবে না, নিজের মাথায় এই নেগেটিভ চিন্তাগুলোকে ঠাঁই দেয়া যাবে না। নিজেই নিজেকে বলা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না। হবে, অবশ্যই হবে, চেষ্টা করলে অবশ্যই হবে। চেষ্টা করলে স্বয়ং সৃষ্টিকর্তাও নিজের সিদ্ধান্ত বদলে নেয়। তাহলে তুমি কেন ভাবছো, কেন ভাবো যে আমার ভাগ্য খারাপ? ভাগ্যে কি লেখা আছে তুমি থোড়ি না জানো। ভাগ্যে হয়তো লেখা আছে যে পরিশ্রম করলে ফল পাবে, তোমাকে একটু বেশিই চেষ্টা করতে হবে। তাহলে কেন ভাগ্যের দোহাই দাও? বলছি তো, চেষ্টা করলে স্বয়ং সৃষ্টিকর্তাও নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে নেয়, ভাগ্য পরিবর্তন করে দেয়। সো চেষ্টা করো নিজের তরফ থেকে যেভাবে করা যায় নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করো। তোমার নিজের জীবনকে সুন্দর করার দায়িত্ব তোমার নিজের, কেন এটা বোঝো না? আর যদি সত্যি বুঝে থাকো তাহলে কেন রাখো নিজের প্রতি নেগেটিভ ধারণা? না, এটা তোমার মোটেই সাজে না।
ভয় পেও না, এটা একটা সময়, আর এই সময়ে তুমি জীবিত আছো। আর যখন তুমি জীবিত আছো তখন তুমি যে কোনো কিছু করতে পারো, যা কিছু করতে পারো। নিজের হারকে অনুভব করো, কিন্তু সেটার উপরে বিশ্বাস রেখো না, সেটার উপরে এতটা আস্থা রেখো না যে নিজের মনের মধ্যে এমনটা ধারণা জন্ম নেয় যে আমার ভবিষ্যতে, আমার আগামীতেও আমার দ্বারা কিছু হবে না। না, মোটেই এমন চিন্তা করা যাবে না। এখানেই তোমার জীবনের সমাপ্তি না। তুমি যে ভাবো যে আমার জীবন শেষ, আমার দ্বারা আর কিছুই হবে না, বিশ্বাস করো এটাই তোমার জীবনের সব থেকে বড় ভ্রান্ত ধারণা।